হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my YouTube channel Riya Lifestyle. তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন সবাই সবাইকে জানাই গুড মর্নিং। এখন সকালবেলা, সকাল আটটা বাজছে। এখন আমার বাসন ধোয়া হয়ে গেছে, সব কিছু রোদে দিয়ে দিয়েছি, বিছানা সব তুলে রোদে দিয়ে দিয়েছি। কালকে বৃষ্টি হয়েছিল না, কেমন একটা স্যাঁত স্যাঁত করছে, তার জন্য সব কিছু রোদে দিয়ে দিলাম। যা কাচাকুচি ছিল সব কাঁচা হয়ে গেছে। ঘর পিঁড়েটা ঝাড় দেবো, ঘরটা বারটা ঝাড় দেবো, মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ওই ছেলেটাকে স্কুলে দিয়ে আসবো। চলো স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে বাকি কাজগুলো করে নেবো। তারপরে খাওয়াবো, চান করা মানে চান করবো, মানে চান চান করতে খাওয়াইতে প্রায় দশটা বেজে যাবে এই করতে করতেই। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি, দিয়ে আবার আনতে যেতে হবে, অনেক কাজ আছে। এই দেখো আমার পুচকিটা, পুলিটা, একে নিয়েই যেতে হবে। চলো ওকে দিয়ে আসি, তারপর আবার পরে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজে লেগে পড়েছি। আর প্রচণ্ড ঘরে ঝুল হয়ে গিয়েছিলো, নোংরা পড়েছিল, তার জন্য ভাবলাম আজকে ঘরটা একটু ভালো করে ঝেড়ে নিই। আবার কবে দুর্গাপুজো যখন দেরি আছে, তার জন্য একটু হালকা করে ঝেড়ে নিচ্ছিলাম। অনেক ঝুল হয়ে গিয়েছিলো, পরিষ্কার লাগছে এবার। ঝরঝরে থাকলে পরে ভালো লাগে রং করা ঘর, একটু ঝুল হলেই কেমন লাগে, তার জন্য পরিষ্কার করে নিলাম। চাকাচাক, মানে শুধু কোণেই হয়েছে, আর কোথাও হয়নি, কোণগুলোতে হয়েছে। চান টান করে চলে এলাম, মেয়েকে চান করিয়ে দিয়েছি, আমি চান করেছি, ছেলেটা এখানে খেলা করছে, ওকে একটু পরে চান করাবো। তো চলো চান টান করলাম, মাথাটা আঁচড়াইনি এখনও, মাথায় শ্যাম্পু করেছি। আর খাবো, তারপর রান্না করব, দেখি কি রান্না করা যায়, কি রান্না করব দেখি। তিন মা বিটির জন্য কি বেটা বেটি মা তিনজনের জন্য কি রান্না হয় দেখো।
আমাকে তুলে দাও।
চলো আবার পরে আসছি। এখানে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, অল্প একটু চাল দিয়েছি, আর ভাতের ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর আলাদা করে ডাল সেদ্ধ করতে দিলাম না। আর এদিকে আমি কুকারে দুধ বসিয়ে দিয়েছি।
আমাকে দেখাচ্ছ?
আর এই কড়াইটা আর এই ঢাকনাটা কিনলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবে। টোটাল সাড়ে তিনশো টাকা পড়েছে দুটোতে, কেমন হয়েছে বলবে।
দিদা দিদা দেখো।
দেখো ডাল আর আলু ভাজা আর ডিম ভাজা করেছিলাম, এই আমাদের তিনজনের হয়ে গিয়েছিলো। এখানে মেয়েকে খাওয়াই যে ও খাবে না, তো তার জন্য কাঁদছে। ওর গলার আওয়াজটা দেখলে বাবা ভয়ঙ্কর, কানের একদম বারোটা বাজিয়ে দেবে ও যদি জোরে একবার চিল্লায়। তো অল্প একটু ডাল করেছি, একটু আলু ভেজেছি আর একটু ডিম ভেজেছিলাম, ওই দিয়েই আমাদের তিনজনা নয়, বাবু খায় নাই, ও মাদের কাছে খেয়েছে, বড় মাদের কাছে খেয়েছে, আমার কাছে খায় নাই, মাছ দিয়ে খেয়েছে। আর আমরা এই দিয়ে খেয়ে নিয়েছিলাম মা বেটি। আবার ভাত খাইনি, ওকে আবার বিকালবেলাতে আবার বিকেলে না সন্ধ্যাবেলায় না কখন দুধ বিস্কুট খাওয়ালাম। এডিট করছি, বলছি যে ডিম ভাজা খেয়েছি আমরা মা বেটি, বলছে আমার জন্য রাখো নাই। ভাত টাত খেয়ে এখানে শুয়ে আছি, মা বেটা বেটি সবাই মিলে শুয়ে আছি। একটু করবো কাজ মাজ কিছুই নাই। কাজের মানুষ যদি কাজ না করে যদি শুয়ে বসে থাকে তো মনে হয় যেন সময় কাটে। তো তারপরে বিকেল হয়ে গেছিলো, বিকেলে আমার ছেলে একটা কোথা থেকে লেবু নিয়ে এসেছিলো, দিয়ে মেয়েটা খাওয়ার জন্য কাঁদছিল, তার জন্য ভাবলাম কেটেই দিই, খাওয়ার জন্য কাঁদছে যেখানে। তো এখানে আমি বসে পড়েছি লেবুটা কাটতে, আর আমার এখনও বটি কেনা হয়নি, তার জন্য আমি চাকুতে করেই কাটছি। চাকুতে চাকুতে ভালোই ধার আছে, তার জন্য না চাকু করেই কাটা হচ্ছিলো ভালো, বটির থেকেও ভালো হয়েছে। তো অর্ধেকটা আমার মেয়েকে ছাড়িয়ে খাই খাওয়াচ্ছিলাম, আর একটুখানি আমি খেয়েছিলাম, আর বাকিটা আমার ছেলের জন্য রেখে দিয়েছিলাম। ওর ও আর ওর বড় মা খেয়েছে। এটা তাল নাকি এটা লেবু না তো আনলি না ওই লেবুটা? ও মনে করে যে তাল এটা। তো কাল মনে হয় জন্মাষ্টমী, তো কাল যদি ব্লগ না দিতে পারি তো অনেক আজকেই বলে দিচ্ছি শুভ জন্মাষ্টমী, সবাই এনজয় করো। আর হ্যাপি বার্থডে কৃষ্ণাজি, আমাদের গোপাল, কালকে আমাদের গোপালের জন্মদিন। গোপাল পুজো করার পরের বছরই আমার বাবু আমার পেটে এসেছিল। তো দেখি যদি করতে পারি গোপালের মানে উপোস যদি পুজো করতে পারি, যদি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমাদের গ্রামে এখানে কীভাবে পুজো হয়। আর আমি তালের বড়া টড়া এসব করতে পারি না, তার জন্য আর দেখি কি করা যায়, যদি পারি তাহলে করবো। যাই হোক কিছু খেয়ে নেবো, তালের বড়া খেতে হয়, তাল লুচি উপোস ভাঙার পরে এসব খেতে হয় আমাদের গ্রামে, বুঝলে তো। যদি পারি তাহলে করবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছি লেবুটা খুব সহজেই কাটা হয়ে গেল চাকুতে করে। আমি কিন্তু বটিতে খুব একটা ভালো কাটতে পারি না এই লেবুগুলো, চাকুতে করেই ভালো হচ্ছিল।
তো আজকে দুপুরে পরের এটা যেই ব্লগটা করেছি তার পরের দিন আজকে, বুঝলে তো? এখন আমি এডিটটা করছি, দিয়ে পোস্টটা করবো। আমি আমার ছেলে মেয়ে সব শুয়ে আছি, ওদেরকে ঘুম পাড়াবো, তারপরে একটু খিচুড়ি বসাবো, ওরা খাবে। পুচকিটা আবার দেখতে আসছে, ক্যামেরাটা বারবার নিয়ে নিচ্ছে, বারবার নিয়ে নিচ্ছে, ঠিক আছে, নাড়িয়ে দেবে বারবার ক্যামেরাটা, এদিকে ওদিকে ঘুরিয়ে দিচ্ছে, যতবার সোজা করে রাখছে ততবার নড়িয়ে দিচ্ছে। মনে করছি ভিডিওটা কাট দেবো না, একবারে ভিডিওটা করবো দিয়ে পোস্ট করবো, বারবার নড়িয়ে যাচ্ছে নড়িয়ে যাচ্ছে। দেখো লেবু প্রায় কাটাই হয়ে, মানে লেবু কাটাও হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, সবই দেখলে। অর্ধেকটা আমার ছেলের জন্য রেখে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর যদি নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, ভালো রাখবে, বাই।